ভয় লাগে বাবারে।
দাদা ভাই, দিদি ভাই, আজ দুদিন ধরে বৃষ্টি আসছে, তা মাঠে চলে আসি, লাউ শাক কাটিয়ে নিয়ে ভাবছি কি আজকে ফেনা ভাত খাবো।
দেখো ছাতা নিচ্ছে না কিন্তু,
এই বৃষ্টিটা কি সুন্দর, মানে স্নোফল হচ্ছে।
হ্যাঁ, ওই যে
বেড়াই যাবে না যখন
এটাকে বলে
লাউ
তাড়াতাড়ি হবে।
ইলশে গুড়ি।
শাক ওই যে।
হ্যাঁ
ভালোই জোরে হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ,
ও এই তো লাউ হয়েছে। হ্যাঁ ছাতা নেবো নাকি?
ছাতা লাগবি না রে বাবা,
ছাতা নামায় রাখি, যখন জোরে আসবেন তখন নেবো নাকি।
কি বল,
ছেড়ো।
আচ্ছা লাউ পাতা ছিল কচি কচি করে নিয়ে এই যে এইগুলো নেবো ভাই, দেখে এইখানে ভালো ভালো কচি কচি পাতা আছে, এই পাতাগুলো ভালো কচি কচি আছে।
আমি চাকু নিয়ে আছি। ওই যে লাউটা দেখো কত বড়।
লাউ নিয়ে চলো বা লাউ নিয়ে যাবো।
লাউ যে কটা আছে সব নিয়ে যাবো।
fena vat অনেক কিছু দিয়েই খাওয়া যায়, কিন্তু এই লাউ শাক দিয়ে রানলে পরে একটা যে স্বাদ, মানে একটা গন্ধ, মানে একটা গন্ধ হয় এই শাকটার, এত টেস্ট লাগে, গন্ধটাতেই মানে ভাত খাওয়া হয়ে যায়, গন্ধটাই ভালো লাগে বেশি। টেস্টও হয়, অন্য অন্য কিছুর থেকে লাউ শাকে বেশি টেস্ট হয়।
লাউ শাকের একটা ফ্লেভার আলাদা না?
হ্যাঁ, আর লাউ শাক দিয়ে fena vat খাওয়া খুব ভালো।
লাউটা তো হয়েছে
মাঝে লাউ পাতা বাটবো, আমাদের আমাদের বাড়িতেও তো আছে
ভালো কচি আছে লাউ।
কালো জিরা দিয়ে।
এই দেখো কত সুন্দর লাউ।
ধীরে ধীরে বড় হতে পারে।
আহ কি সুন্দর সেন্ট।
আমাকে ওই পাশে আর একটা ফাঁকা মাঠ আছে, সে মাঠটাই এবার সবজি লাগাবো।
এক মাস খাওয়া নাই তো, আজকে খাবা সব কিছু, লাউ খাবা, শাক খাবা।
আর আগা ডুগা সবই খাবো। এই দেখো,
আজকে শুধু ভাতের মধ্যে লাউ শাক থাকবে, চালের থেকে বেশি।
আচ্ছা লাউ কি দেখেনি? এত বড় লাউ রয়েছে গাছে। এই যে আরেকটা আছে কিন্তু এই জায়গায়,
দেখো
যেখানে ছিটতেছে তুমি সেইখানে তোলো।
কি কচি লাউ পাতাগুলো দেখুন একবার, এবারে পুরো গলে যাবে ভাতের মধ্যে দিলে। এই লাউ পাতা বাটা খেতেও দারুণ লাগে। মা একদিন বাটবা তো কালো জিরা দিয়ে লাউ পাতা, বাড়িতে তো আছে অনেক।
হুম, বাড়িতে যেগুলো আছে না ওইখান থেকে নেবো। তোমার ছেলে গেলে একদিন লাউ লাউ শাকের লাউ নিয়ে যাবো।
পাতাগুলো হেভি সুন্দর, আমার ভাতটা পুরো জল জলে হয়ে গেল, এত রস এই লাউ পাতার মধ্যে।
আমাদের ছাতা দেখে ভয় পাচ্ছে।
কিন্তু কত বড় একটা পোকা, গান্ধী পোকা না ওটা? বাবা রে, এত লাউ পাতা তো বাটা খাওয়া যাবে।
এরে বাবা, হ্যাঁ এটা আমার দাদার নিকে নেবো নাকি?
এই দেখুন ঝুড়ি কন্টুকার কত লাউ পাতা হয়েছে, আর পুরো ফ্রেশ একদম, বৃষ্টি হয়েছে, লাউ পাতাগুলো একদম পুরো চকচক করছে, একটুও বালি নেই।
এখানে মানে
এই দেখো একটা কচি কচি কুমড়ো হয়েছে, এই যে কুমড়া উঠে গেছে।
রে বড় বড়
এইটা ধরতে পারলে দাদা দিরানো মাছের এটা দেই নাগি হয় নাকি?
পাবে না গো মা, পাবে না। ওরে বাবা, বৃষ্টি চলে আসবে গাছে। আমার ভিজে গেছে।
বেশি লাগে।
তারা কাছে নিয়ে আসি।
আছে কাছে আছে, হ্যাঁ এই তো কুমড়ো আজকে পাড়িয়ে ছাড়বে না।
কুমড়ো আজকে পাড়িয়ে সব ফেনা বাতের মধ্যে দেবো।
এই রে
এই রে,
এই দেখো পড়ে গেল।
মা,
এই দেখো, এই যে বোমরা বেঁধেছে, এই যে পয়সা যাচ্ছে,
বাহ, কুমড়ো কুমড়ো খানা সত্যি কচি একেবারে।
ফেনা ভাতের মধ্যে দিয়ে দেবানি। চলো রানু চলো।
কালকে বুঝি আসলো,
ও মা, কটা কচি ভেন্ডি দেবো নাকি ফেনা পাতা?
না
হুম, হ্যাঁ, তা লাউ শাকের টেস্টটা চলে যাবে, ঠিকই বলছো।
আমি মনে করছিলাম গাছটা মনে হয় বাঁচবে না, বেশ এবার কাটে ছাটিয়ে রাখবি ভালো করে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো যেমন নদীর, এই যে নদীর চেলা মাছ, অজয় নদীর, এই যে এই দেখো একেবারে টাটকা রয়েছে, এই যে। আর এই দেখো কচি কচি লাউ শাক, আর এই যে কচি কুমড়ো, এই সব ফেনা ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এই যে যে চেলা মাছ, এই চেলা মাছ বাছবো, শেষে ফেনা ভাত দিয়ে খাবো। একেবারে জড়াই চেলা মাছ, এই দেখো অজয় নদীর চেলা, একেবারে টাটকা চেলা, সকালবেলা নিয়ে এসে ধরিয়ে। দেখো কি সুন্দর চেলা মাছ।
হি হা
হ্যাঁ আসি দেখো, ওই দেখো মাম দেখতে পাইছে, শাক দেখতে পাইছে।
হি হা, না না না, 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 কি করে না কি না তো কেউ না তো
আসো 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 আমার কাছে আসো। ওরে বাবা রে, ওরে
মা মা মা,
বাবা রে, কি জিনিস দেখতে পাইছে রে।
ধরো না, বৃষ্টির মধ্যে হাত ধরতে নিয়ে গেল না।
কালকে একটা কুমড়ো তোকে ফেলে দিয়েছিলাম উনুনের মধ্যে।
পেঁপে না, পেঁপে না,
দেখো দেখো,
শোনা, গন্ধ বেরোবে বৃষ্টির মধ্যে,
আর মাছের মধ্যে দিও
বাবা
কলে যাওয়া যাবে না।
না, তাহলে বাবা খাবে না কিন্তু।
খাবে না। আরে মাছ নিয়ে গেছে একটা
এ ছি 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 ছি, আমার কাছে আনিস না, আমার কাছে আনিস না।
মাছ নিয়ে
বাবাকে দাও দে।
এই গলু স্যার, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তো আঠারো মাস হয়ে গেছে না?
হ্যাঁ,
রে দাও আমাকে দাও, দাও। আসো হাতে
হাতে দেখ, হাতটা গন্ধ, হাতের গন্ধটা একবার দেখ,
আর দিয়ে এসো ভালো করে।
হাতে একটু গন্ধ শোকো, হাতে একটু হাতে একটু গন্ধ শোকো, গন্ধ শোকো দেখো।
গন্ধটা দেখে নে একটু, কেমন করবো গন্ধটা দেখো।
মা এই দেখো আমি জল নিয়েছি।
মাছ
শোনা, গায়ে হাত দিবি না, না হাত দিবি না, গন্ধ গন্ধ গান দাঁড়া তোকে দেখাচ্ছি। দেখ দেখ, এ ও কেমন করেছে। না বাবা নেয় না মাছ,
মাম নিয়ে নিলাম।
কোন দেখবো কাই দেবে তোমাকে, তোমাকে বলে দেবে।
হ্যাঁ,
শোনা, ওরে বাবা গন্ধ লাগছে।
আবার ছেড়ে ছেড়ে দে, ছেড়ে খেলুক, তার আমি ছেড়ে দেবো। আমার তুমি যাও, মাছ কাটতে চলে যাও, মা নিয়ে যাও, নাহলে বারবার কাটবে না।
আমি মাছ কেটে নিয়ে গিয়ে তুমি এই বাচ্চা ভাই দাও তাড়াতাড়ি, এই যে
ওরে বাবা কামড়ে দেবে, হাতে কামড়ে দেবে, হাতে কামড়ে দেবে।
ভয় নাই ওর।
সরো সরো, উঠো উঠো, ফেলে দাও মাছগুলো, ফেলে দাও মাছগুলো, ফেলে দাও।
ফেলে দিয়ে এসো তো ডেরারে, ডেরানে ফেলে দিয়ে এসো।
না না, ধো ধো, হাত দাও, হাত দাও, হাত এই জল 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 জল, জল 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 দেখলে একবার
এই যে
ওই দেখো ওই দিকে তাকিয়ে আছে।
দেখ ওই দিকে চোখ কোন দিকে দেখ,
কি সুন্দর সুন্দর গাং চেলা, এই যে এই অজয় নদীর চেলা, একেবারে টাটকা।
কি রান্না করছো তুমি এখানে? উনুনের মধ্যে কি রান্না করছো?
এই মাছ কাটতে কত সহজ, এই যে হয়ে গেল।
তোকে লাউ দিয়ে রান্না দেবো, লাউ খাস না।
আর ডলা দিলি এ রস উঠিয়ে যায়।
এই ময়ের উপর চেপে পারবো, দেখি নাই চালের উপরে পেকে রয়েছে কলা।
আমি কালকে বলছিলাম যে বাড়িতে কলা নাই নাকি।
হ্যাঁ, কালকে আবার আমি এক ডজন কলা কিনেও আনলাম তোদের জন্য।
না না ধরো আমি যাই না নেবো।
না বাবা, কলাটা আমার ধরা দাও। অনেকগুলো পেকে গেছে তো বাবা, পুরো কান্দিটাই পেকে গেছে।
পাখিতে খেয়েও নিয়েছে।
ভারী তো।
এদিকে এখানে আসতে পারবে, এখানে নিতে পারবে।
হ্যাঁ বাবা, ওই দিক দিয়ে ঘুরে যায় দাও।
বাজারে আমাদের কলা কিনে খেয়ে পোষায় না, গাছের কলা খেয়ে খেয়ে।
আমাদের কলা খাবেই পাখিতে, ওই জন্য তো আমাদের বাড়িতে এত পাখি থাকে।
কলাগুলো কালার দেখো পুরো হলুদ হয়ে গেছে, গাছ পাকা কলা।
দেখো ছড়িয়ে গিয়েছে, ছড়িয়ে গিয়েছে কলাটা পুরো।
এই কলাগুলো খেতে যা টেস্ট হবে না, পুরো হলুদ হয়ে গেছে গোটা কান্দি।
এই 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 দিক দিয়ে আস্তে আস্তে নামাবো, এই চালের উপর, এই চালের উপর দিয়ে এই ফাঁকায় নামাবো। এই এইখানে আস্তে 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 সুন্দর নেমে গেল, কিছু ক্ষতি হলো না।
দেখিস মাছগুলো কি সুন্দর কেটে নিছি।
অনেকে থোর তুলতে গেলে ঘেমে যাবে, থোর তোলার কায়দা আছে, দু পচে থোর বেরিয়ে যাবে। এই দেখো, এই দেখো,
আরে বাপরে, দারুণ কাজ। খাড়া করবো না কিন্তু, হ্যাঁ শোয়ানো থাকবে, নাহলে কিন্তু খাওয়া যাবে না, শক্ত হয়ে যাবে।
বোতলে আমার খারাপ হচ্ছে না না
না দেখেছো থোর তোলা কত সহজ, যে জানে না সে থোর তুলতে গেলে হাঁপায় যাবে।
না খাড়া করতে নাই। কি কচি বাপরে, কি নরম দেখুন, একবারে ধরলে পরেই ভেঙে যাবে। হলদিটা নিরামিষ করা যায়, সুন্দর লাগে খেতে। ডাঁটা শাক তারপরে হুম করলে দারুণ হতো।
এই থোর দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি করবা একদিন, আমাকে দারুণ লাগে। দু মিনিট লাগবে আমার তুলতে থোর। এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা টান দিলাম,
আর আমি মনে করছি যে তোর হুম
এবারে কলা গাছটা উল্টাবো আর এক টান দেবো।
বাহ
বাস,
কি সুন্দর উঠলো। তুমি এত বুদ্ধি কবে থেকে থোর উঠতে পারবে তুমি? ভেঙে যাবে মাঝখান দিয়ে। কত সুন্দর দেখুন, এই রান্না করলে দারুণ লাগে।
কাঁঠালের বীজ দিয়ে থোর দিয়ে আর কটা সোয়াবিন দিয়ে আমার একদিন রান্না করে দেবো নিরামিষ।
আমার শ্বশুর খেত, খুব ভালো খেত, এই থোর ভেজেই দিতে হতো সর্ষে দিয়ে। কলা তোলা হয়ে গেল, থোর তোলা হয়ে গেল।
ভাঙ্গে পড়ে যায় না,
যা করছি
ওই ঘরে থুয়ে এসে কি।
না, এই জায়গায় থাক। লাউ শাকটা বেছে নেই। এই লাউ শাকের একটা শীষ থাকে, এই শীষটা ফেলে দিতে হয়। আজকে ফেনা ভাত খাবো স্বর্ণ চাল দিয়ে। সব রকম চাল দিয়েই খাই, তবে আজকে ফেনা ভাতটা খাবো এই স্বর্ণ চাল দিয়ে রান্না করবো আজকে। এখন আমাদের ভালো হয়েছে, মাঝে মাঝে আমরা সেই কন্ট্রোলের চাল দিয়ে আমরা আজকে এখন রান্না করি।
এখন কোনো
ফেনা ভাত, খিচুড়ি খুব সুন্দর লাগে খেতে। ওই যে ওই যে কাজ করা শুরু হয়ে গেছে, কাজ হচ্ছে শুরু হয়ে গেছে।
ধুলো লেগে যাবে শোনা, শাকে ধুলো লেগে যাবে আবার।
আবার ধুয়ে নেবে ঠাকুমা।
শোনা, ভয় ভয় ভয়।
বাবারে, ওরে বাবারে, বাহুবলী, ওরে বাবারে।
তুলতে পারবা শোনা তুমি? ফেনা ভাতের মধ্যে আলু দেবো, আমাদের বাড়ি আলু দিতেই হবে।
ও সোনাটা কলা খাবে?
ফেনা ভাতে আর খুদের ভাতে আলু চাই। ও মা, আমি কোথায় যাবো এখন?
কি করলে তুমি ওটা?
আমি কি করবো? এই যে জল টল ফেলে দিয়ে দেখো।
ওরও মন খারাপ হয়ে গেল, ও ভাবেনি যে অত জোরে ছিটাবে।
আসো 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 আসো।
মিথ্যে দাদা, মিথ্যে কলা মুখ মারে যায়।
তোমার নানুর একটু খাই দিয়ে এসো, তোমার নানুর একটু খাই দাও, দিয়ে এসো, তোমার নানুকে দিয়ে এসো। ওরে বাবা রে,
কি মিথ্যে বাবা।
যা।
চা পড়ে গেল।
এই দেখো মাছগুলো ডলে ডলে দিয়ে নিয়ে এসে কি সুন্দর সিক সিক করতেছে।
ভাত চাপাতে চাপাতে উতরে গেল।
ছটা আলু দিলাম, এতে হবে কিনা তাও ঠিক নেই। আলু সবাই আলু চাবে।
রান্না কটা শুকনো কুল নিয়ে এসো, আমার নাকি সেদ্ধ দাও, আমি দেখেন খাওয়ানি বাজবে।
কুল দিয়ে খাবা?
হয় শুকনো কুল সেদ্ধ দেবো,
ফেনা ভাতের মধ্যে খায় তো। এই কুমড়োটা মা নিয়ে আসলো, আজকে ফেনা ভাতের মধ্যে দেবো। যা কচি কুমড়ো, বাপরে খুব সুন্দর কচি কুমড়ো তো একটু বড় বড়ই দিই।
এরকম গলে না তো। মারে কষি কটা বড়ই নিয়ে এসো, ভাতে দেই।
বর্ষার শাক ভালো করে না ধুলে পরে বালি থেকে যাবে, তাহলে খাওয়াই যাবে না ভাত আর।
চাল প্রায় অর্ধেক ফুটা ফুটিয়ে গেছে, এখানে কুমড়ো দিয়ে দেবো।
ভাতগুলো কি মোটা মোটা হয়েছে।
স্বর্ণচালির ভাত টমেটো হবে নি, দেখো আন্তরিক তো ফোটে নাই ভালো।
আমাদের সাদা জবা ফুল গাছ হয়েছে দেখছো? সাদা জবা হচ্ছে
শাকটা একটু ছোট ছোট করে কেটে দেবো, তাহলে ভাতের সঙ্গে মিশবে ভালো।
তোমার, সাদা জবা হয়েছে দেখছো?
হ্যাঁ, আজকে ভাতের থেকে আর চালের থেকে শাক বেশি হবে।
ভাত ফুটে গেছে, এইবার শাক দিয়ে দেবো। শাক দেওয়ার সাথে সাথেই লবণটা দিয়ে দেবো।
এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আলু সদ্য মাখাতে হবে না।
কেন আজকে লঙ্কা ভাজবা না?
না, আজকে শুকনো কাঁচা লঙ্কা দিয়েই আজকে আলু সেদ্ধ মাখাবো। ফুল দিয়ে ভাত দিয়ে ফেনা ভাত।
এই যে কটা শুকনো কুল রয়েছে, এই দেখো আগে কত খাইছি।
আমারও মায়ের মধ্যে দম বাসি দিচ্ছি।
আষাঢ় মাসের দিনে এই ধান কাটি চা উঠতাম, আর উঠতাম ফেনা ভাত রাঁধছি, আর এই কুল সিদ্ধ দিছি, আম সিদ্ধ টুকু দিছি, আম হ্যাঁ আম সত্য গলে গেলে ওরা যদি না খায় টক টক নাকবেন তো।
তাই বাবা, টক টক লাগলেই তো fena vat খেতে ভালো লাগবে। টক টক লাগবে তো না ভালো লাগবে।
এইবার কুল দিয়ে দেই। আমার fena vat এই কুল দিয়ে খেতে ভালো লাগে, দেশখানে সবাই খাতে সেবেন।
হ্যাঁ, তোমার এটা তো তুমি খাওয়া, কেউ খাবে না।
না তুমিও খাবেন বেশ কেন, আমিও খাই। শুধু যে ঠাকুমা খায় তা না, আমরা সবাই খাই।
নামাই দিয়ে ডাকা দিয়ে থাকবো, কুল গলে যাবেন। গোস গোস আমাকে অভ্যেসের দোষ। ডাকা দিয়ে তো দেখ গলে যাবে না কুল, এবার তো তোর আলু গরম হয়ে যাবে না। fena vat রান্না হয়ে গেছে, আহানে মাছগুলো বাজিয়ে নেবো। এটা বাসা মাছ।
কেমন লাগে
ইলিশ মাছের সেন্টার জন্য করা হচ্ছে।
আমার মশমশে।
দারুণ ভাজা হয়েছে।
আহ কি সুন্দর সেন্ট।
শাকটা খুব কচি শাক না?
আমরা fena vat অনেক রকম খাই, গোবিন্দভোগ চাল দিয়ে, মুগ ডাল দিয়ে, দু তিন রকমের ডাল মিক্স করে, তারপরে অনেক রকম সবজি দিয়ে অনেক কিছু করে খেয়েছি, ছোটো ছোটো করে গাজর টাজর কেটে। কিন্তু এই যে স্বর্ণ চাল আর এই যে লাউ শাক, এই যে একটা ফ্লেভার না, মানে দেখবেন লাউ শাকের বা লাউয়ের একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা পুরো ভাতের মধ্যে জড়িয়ে যায়, দারুণ টেস্ট লাগে, মানে একটা অন্যরকম লাগে। যত রকম fena vat আছে এটা আমার ফেভারিট।
আলু সিদ্ধ দিয়ে ধরে ধরে খেলে এত সুন্দর লাগছে।
মনে হচ্ছে শুধু শাক খাচ্ছি,
লেবু খাবে নাকি?
খেতে লেবু ভালো লাগে না, সেন্টটাই চলে যাবে।
এই যে এইদিকে এইদিকে সরাই দে থালটা,
এখানে কত শাক রয়েছে দেখবা,
শাকে ভর্তি হবে।
শাক বেশি দেওয়া হয়েছে না, ওই জন্য বেশি ভালো লাগে।
ওই থালটা আবার উঠে নিয়ে যা,
ওই আলু সবজির মধ্যে
এটা খাওয়া ভালো, শাক ভাজা কেন একটু
এটা বাঁচা মাছ, আর ওইগুলো ছিল নদীর চেলা।
এই বাটিতে দিয়ে দে।
বাচ্চা মাছ একটাই কাটা হয় না?
হ্যাঁ,
মাছ খেতে ভালো লাগে।
দুটো বাচ্চা এনেছিলাম, আমার বড়দাদা একটা খাচ্ছে আর আমি একটা খাচ্ছি। দাও আমার এক চামচ ভাত দাও, আরো দারুণ লাগছে।
তুমি থালাটা নিয়ে নাও, ওই থালা আমরা বসে।
ওটা পুরোটাই নিয়ে নেবো, দাও তাহলে নিয়ে নি।
তোর বাবা নে নে
গাছ
এক মাস বন্ধ আছে বলে আমাদের লাউ লাউ
দেই, ওই থালখানা
গাছগুলো তো হয়ে গেল,
শাক, আমরা
দিতে দিতে দা,
লাউ আমাদের বারো মাস চলে,
প্রতিদিন লাউ খাই।
ওই থালখান দে, ভাত ঠান্ডা হবে।
আমাদের বাড়িতে লাউ গাছ থাকবেই বারো মাস, শুধু জ্যৈষ্ঠ মাসে লাউ খাই না, বাদ বাকি।
তবু তো গাছ
হ্যাঁ, মানে লাউটা এমন একটা সবজি আমাদের বাড়ির, যেটা আমাদের বাড়িতে সবসময় থাকে আর সবসময় খাওয়া হয়। লাউ কুমড়ো,
মা খাবা এটা? মা খাবা?
বাড়ি এসেছি দুইজনে বাক করে নেবানি,
ঠাকুমা আবার কুল দিয়ে খাবে, ঠাকুমা আবার সব কিছু তো কুল খায়, কুল আম এসব খায় ভাত দিয়ে।
আমরা।
তোর কাকা তো আসতে দেরি হয়ে গেছে দোকান থেকে,
এই যে বাট নিয়ে চলে গেল।
কুল নিয়ে গেল।